আমাদের শরীরের মধ্যেই এমন এক সিস্টেম আছে যার মাধ্যমে আমাদের শরীর নিজেকে নিজেই যে কোনো রোগ জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া, ব্লকেজ, যে কোনো রোগ, অসুখ বিসুখ সব কিছুকে ঠিক করতে পারে। আর এটা সম্ভব হয় অটোফেজির কারণে। ভগবান আমাদের শরীরে এমন এক সিস্টেম ক্রিয়েট করে দিয়েছেন যেটার মাধ্যমে আমরা আমাদের শরীরকে রিকভার করতে পারি, হিল করতে পারি, শরীরের সমস্ত রকম রোগ জীবাণুকে দূরে ফেলে দিতে পারি। আর সেটা কিভাবে, আজকের অডিও বুকটি এই নিয়ে। আমাদের ফার্স্ট লাইফস্টাইলের এখন এত লাইফস্টাইল ডিজিজ প্রত্যেকটা মানুষের মধ্যেই দেখা যাচ্ছে যে সেটাকে রিকভার করা সম্ভব হচ্ছে না। অনেক মানুষ অকালে প্রাণ হারাচ্ছে, আবার অনেক মানুষ বেঁচে তো থাকছে কিন্তু প্রতিদিন গন্ডায় গন্ডায় ওষুধ খেয়ে। এই অটোফেজি সম্পর্কে যদি আপনি জেনে যান তাহলে আপনি নিজেকেই নিজে ঠিক করে নিতে পারবেন। আপনার শরীরে যে কোনো ধরনের রোগ বাসা বেঁধে থাকুক না কেন, সেটা ডায়াবেটিস হোক বা ক্যান্সারের মতো বড় ধরনের রোগ যেটার ওষুধ আজ পর্যন্ত মানুষ খুঁজে পায়নি, সেরকম ধরনের রোগকেও এই মাধ্যমে, এই অটোফেজির মাধ্যমে রিকভার করা যেতে পারে। তো অটোফেজি নিয়ে ফার্স্ট উনিশশো চুয়াত্তর সালে একজন বেলজিয়ামের বায়োকেমিস্ট আবিষ্কার করেন এবং উনি দেখেন যে আমাদের সেলের মধ্যে এমন এক সিস্টেম আছে, মানে সেলের মধ্যে লাইজোজোম আছে, যে লাইজোজোমের মধ্যে কিছু ডাইজেস্টিভ এনজাইম আছে যেগুলোর কাজ হলো সম্পূর্ণভাবে যত রকমের ব্যাকটেরিয়া, রোগ, দূষিত পদার্থ, টক্সিন, ব্লকেজ যা আছে এরা সেই জিনিসগুলোকে খেয়ে নতুন করে কোষগুলোকে রিপেয়ার করতে পারে। মানে খানিকটা রিসাইকেল প্রসেসের মতো, রিসাইকেল করে আবার নতুন করে দেয়। তো এটা সত্যিই একটা দারুণ আবিষ্কার ছিল। তো অটোফেজি নিয়ে অনেক রকম আবিষ্কার হচ্ছে এবং অনেক রকমের রিসার্চ করা হয়েছে, কিন্তু প্রত্যেকটা ধর্মের সাথেই এই অটোফেজি জুড়ে আছে। প্রত্যেকটা ধর্মেতেই এই অটোফেজির কথা বলা হয়েছে, কিন্তু সেটা অন্য রকমভাবে বলা হয়েছে। তো আজকের অডিওতে আপনারা সম্পূর্ণ জিনিসটা জানতে পারবেন অটোফেজি কী এবং অটোফেজি আমাদের শরীরে কেন বন্ধ হয়ে যায় এবং অটোফেজিকে আমরা আবার কিভাবে শুরু করতে পারি এবং নিজেদের সমস্ত রকম রোগ, জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস, ব্লকেজ সব কিছু থেকে নিজেদের মুক্ত করতে পারি। তো চলুন আজকের অডিও বুকটি শোনা যাক।
Hello friends, welcome back to Brain Food channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভীষণ ভীষণ পজিটিভ আছেন।
আপনি কি জানেন আমাদের শরীর নিজেই যে কোনো রোগকে ঠিক করতে পারে? আজকের এই ফাস্ট লাইফে মানুষ কিছু না কিছু রোগ বা অসুখের শিকার হয় এবং অকালে অনেক মানুষ মারা যায়। আগেকার মানুষরা সুস্থভাবে অনেক দিন পর্যন্ত বাঁচত, আর এখন কিছু মানুষ অনেক কম বয়স থেকেই বিভিন্ন রকম রোগের শিকার হয় এবং অনেক রকমের হাই ডোজের ওষুধ খেয়ে জীবনকে চালায়। আর কিছু মানুষ আছেন যারা শরীরে কোনো রোগ আছে কি না তা জানার আগেই অকালে পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন। কিন্তু সারা জীবন সুস্থ থাকার রহস্য আপনার শরীরেই আছে, আর এই কথাটা আমরা অনেকেই জানি না। হ্যাঁ, আমাদের শরীরে যে কোনো ধরনের ব্লকেজ বা অসুখ বিসুখ খেয়ে ঠিক করার ক্যাপাসিটি আমাদের শরীরের মধ্যেই আছে। কিন্তু এখন প্রশ্ন হলো, যদি আমাদের শরীরের মধ্যে এমন ক্ষমতা আছে যে সে বিভিন্ন রকম রোগকে খেয়ে শেষ করে ফেলতে পারে, তাহলে মানুষ অসুস্থ হয় কী করে? কারণ হলো আমাদের লাইফস্টাইল। আমাদের লাইফস্টাইল এখন এমন হয়ে গেছে যে আমরা এই লাইফস্টাইল ডিজিজগুলোর শিকার হয়েছি এবং আমরাই শরীরকে সুযোগ দিচ্ছি না যাতে সে নিজেকেই নিজে রিকভার করতে পারে বা ঠিক করে নিতে পারে। ফ্রেন্ডস, কিছুদিন আগে আমার একজন খুবই নিকট আত্মীয় অনেক কম বয়সেই হার্ট অ্যাটাকে মারা যায়। আমার মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তখন আমার এই সম্পর্কে জানার ইচ্ছা হয়। আমি এই হার্ট অ্যাটাক এবং মানুষের শরীরে রোগ কেন হয় এবং এগুলো কিভাবে ঠিক করা যায় সেই নিয়ে অনলাইনে স্টাডি করা শুরু করি। সেই সময় আমি অটোফেজি সম্পর্কে জানতে পারি, যার মাধ্যমে মানুষ নিজের শরীরে সব টক্সিন, ব্লকেজ, রোগ জ্বালাকে ঠিক করে নিতে পারে। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি এই অটোফেজি সম্পর্কেই আপনাদের সাথে শেয়ার করব। অটোফেজি কী জিনিস, অটোফেজি কিভাবে আমাদের শরীরকে হেল্প করে এবং অটোফেজিকে আমরা কিভাবে শরীরে আবার চালু করতে পারি। সো ফ্রেন্ডস, এই ভিডিওটাকে যত পারেন শেয়ার করবেন, যাতে অনেক অনেক মানুষের কাছে পৌঁছায় এবং মানুষ সচেতন হতে পারে এবং নিজের শরীরকে ঠিক রাখতে পারে, যাতে অকালে মানুষগুলোকে চলে যেতে না হয়।
ফ্রেন্ডস, অটোফেজি কথার অর্থ হল Self eating cell. উনিশশো চুয়াত্তর সালে এক Belgium biochemist Christian de Duve Nobel Prize পান ওনার একটা বিখ্যাত রিসার্চের জন্য। উনি একটি ইলেকট্রন মাইক্রোস্কোপ দিয়ে যখন সেলকে খুব কাছ থেকে দেখেন, তখন উনি দেখতে পান যে সেই সেলের মধ্যে একটা কমপ্লিট রিসাইকেলিং কম্পাউন্ড আছে যা রিসাইকেল করতে পারে। সেটার মধ্যে উনি দেখতে পান লাইজোজোম, এবং সেই লাইজোজোমের মধ্যে অনেক রকমের ডাইজেস্টিভ এনজাইম দেখতে পান, খানিকটা আমাদের পেটের মতো। যখন আমরা খাবার খাই, সেই খাবার আমাদের স্টমাকে যায় এবং কিছু ডাইজেস্টিভ এনজাইম বের হয় খাবারকে ডাইজেস্ট করার জন্য। এই সেম কাজ করছে লাইজোজোমের মধ্যে থাকা সেই বিভিন্ন রকমের ডাইজেস্টিভ এনজাইম। উনি এটা দেখে খুব অবাক হন যে এই ডাইজেস্টিভ এনজাইমগুলো যে কোনো জিনিসকে খেয়ে রিসাইকেল করে কোষকে বা সেলকে আবার নতুন করে তৈরি করে দিতে পারে। আমাদের শরীর, আমাদের শরীরের মধ্যে পড়ে থাকা যত দূষিত পদার্থ, সেটা আপনি যদি তিন মাস আগে খেয়েও থাকেন কোনো খাবার, সেই খাবারটা হয়তো আপনার পেটের মধ্যে এখনও জমে আছে দূষিত পদার্থ হয়ে। সেই রকম দূষিত পদার্থগুলোকেও খেয়ে পরিষ্কার করে দিতে পারে। বডির যে ফ্যাট থাকে, মানুষ মোটা হয়ে যায়, কোনো রকমেই সেই ফ্যাটকে রিমুভ করতে পারে না, এই ফ্যাটকেও মোমের মতো গলিয়ে দিতে পারে। এরপর শরীরের মধ্যে থাকা ব্লকেজগুলোকেও খেয়ে নিতে পারে। সেই ব্লকেজ যেখানেই থাক না কেন, সেটা হার্টে থাক বা ভেনে থাক, সবগুলোকে খেয়ে পরিষ্কার করার ক্ষমতা এই এর সেলের আছে। উনি এটাও দেখলেন যে আমাদের বডিতে জমে থাকা টক্সিনকেও খেয়ে ফেলতে পারে এবং বডির মধ্যে যত রকমের ব্যাকটেরিয়া ও ভাইরাস আছে সেগুলোকেও এই সেল খেয়ে ফেলতে পারে। যে সেলগুলো মরে গেছে বা যে সেলগুলো যারা প্রোটিন তৈরি করা বন্ধ করে দিয়েছে বা যে সেলগুলো ভুল প্রোটিন তৈরি করছে, তাদেরকেও খেয়ে ফেলার ক্ষমতা এর আছে। এমনকি সেই সেলগুলো যেগুলোকে আমাদের বডি কন্ট্রোল করতে পারে না, যেগুলোকে ডাক্তারি ভাষায় ক্যান্সার বলা হয়, এগুলোকেও খেয়ে শেষ করতে পারে। মানে শরীরের প্রায় সমস্ত রোগকে খেয়ে ফেলতে পারে। এবার প্রশ্ন হলো, এই অটোফেজি যদি সব রোগ খেয়ে ফেলতে পারে, তাহলে মানুষের শরীরে রোগ তো কমছে না, উল্টে দিন দিন বেড়েই চলেছে কেন?
ফ্রেন্ডস, এর কারণ হলো আমরা নিজেরাই আমরাই এই প্রসেসটাকে অজান্তেই বন্ধ করে ফেলেছি। আর এই প্রসেসটা বন্ধ হওয়ার জন্যই type two diabetes, blockage, cancer এই জাতীয় রোগগুলো বেড়ে গেছে। সো ফ্রেন্ডস, আমরা অটোফেজি কী এবং এটা কিভাবে আমাদের শরীরকে সুস্থ রাখে সে সম্পর্কে জানতে পারলাম। এখন আমরা জানব কিভাবে আমরা আমাদের শরীরে আবার অটোফেজি স্টার্ট করতে পারি। অটো কথার অর্থ হলো সেলফ, ফেজি কথার অর্থ হলো টু ইট, মানে এমন একটা অবস্থা যখন বডি নিজেকেই খেতে শুরু করে। Doctor Yoshinori Ohsumi Tokyo Institute of টেকনোলজির একজন বায়োলজিস্ট ছিলেন। দু হাজার ষোলোতে এই অটোফেজি রিসার্চের জন্য উনিও নোবেল প্রাইজ পান। আমাদের শরীর বিভিন্ন রকমভাবে আমাদের বোঝাতে থাকে যে আমাদের শরীরের অটোফেজির দরকার আছে। কখনো মোটা হয়ে যাওয়ার মাধ্যমে আপনাকে সিগন্যাল দেয়, আবার কখনো স্ট্রেস বা অ্যাংজাইটির মাধ্যমে সিগন্যাল দেয়। কিন্তু না জানার কারণে আমরা বুঝতেই পারি না এবং বড়সড় রোগের শিকার হয়ে পড়ি। অটোফেজি আমাদের শরীরে স্টপ হয়ে যায় যখন আমরা খেতেই থাকি। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, খাবার খাওয়ার জন্যই আমাদের শরীরে অটোফেজি বন্ধ হয়ে যায়। এটা যেমন ঠিক যে খাবার খাওয়ার ফলে আমাদের শরীর নিউট্রিশন পায় এবং শরীরের অর্গানগুলো ঠিকঠাক কাজ করে, আবার কিছু সময়ের জন্য যদি খাবার না খাওয়া হয় তাহলে শরীরের অটোফেজি শুরু হয়ে যায়। মানে উপোস করার মাধ্যমেই আমরা আমাদের শরীরে অটোফেজি শুরু করতে পারি। Autophagy cell যখন বাইরে থেকে কোনো খাবার পায় না, তখন সে শরীরের ভিতর থেকেই খাবার সংগ্রহ করে। যদি সে সবসময় বাইরে থেকে খাবার পেয়ে যায়, তাহলে সেই বাইরে থেকে পাওয়া খাবারগুলোই খাবে, কারণ Autophagy cell প্রতিনিয়ত গ্রো করে, তাই খাবার তার চাই চাই। এখন যদি আপনি কিছু সময়ের জন্য বাইরে থেকে খাবার দেওয়া বন্ধ করে দেন, তাহলে শরীরের মধ্যে থাকা ফ্যাটকে খেতে শুরু করে, তারপর টক্সিনকে, তারপর ব্লকেজগুলোকে, তারপর ভাইরাসকে, ব্যাকটেরিয়াকে, এই সবগুলো খাওয়া হয়ে গেলে সে ডেড সেল বা মৃত কোষগুলোকে খাওয়া শুরু করে। আমরা যা খাবার খাচ্ছি সেই খাবার যতক্ষণ না ডাইজেস্ট হচ্ছে ততক্ষণ আমাদের শরীরে অটোফেজি শুরু হয় না।
বিভিন্ন খাবারের ডাইজেশন টাইম বিভিন্ন রকম হয়ে থাকে। যেমন ফলমূল এক ঘন্টার মধ্যেই ডাইজেস্ট হয়ে যায়, অন্যদিকে কাঁচা শাকসবজি মানে স্যালাড ডাইজেস্ট হতে প্রায় দু থেকে তিন ঘন্টা সময় লেগে যায়। আবার রান্না করা শাকসবজি ডাইজেস্ট হতে তিন থেকে পাঁচ ঘন্টা সময় লাগে। চাল আটা যখন রান্না করা হয় সেটা ডাইজেস্ট হতে ছ থেকে আট ঘন্টা সময় লেগে যায়। অ্যানিম্যাল প্রোটিন মানে মাছ মাংস এই জিনিসগুলো বারো থেকে চব্বিশ ঘন্টা সময় লেগে যায় ডাইজেস্ট হতে, কখনো কখনো এর বেশিও সময় লেগে যায়। এখন আপনি যদি ব্রেকফাস্টে লুচি বা পরোটা খেয়েছেন, ধরে নিচ্ছি সকাল নটা নাগাদ খেয়েছেন, আবার দুপুর একটার মাছের ঝোল ভাত খেয়ে ফেললেন, তাহলে কি করে শরীরের মধ্যে অটোফেজি শুরু হবে? এরপর আবার বিকাল চারটে বাজতে না বাজতে চা মুড়ি খেয়ে ফেললেন, তারপর রাত নটা দশটার মধ্যে ডিনারও সেরে ফেললেন। কখনো কখনো কাজের চাপের জন্য লেট নাইট ডিনার করছেন, যা আপনার শরীরের জন্য আরও মারাত্মক হয়ে যাচ্ছে। আপনি প্রতিদিন এইভাবে খাবার খেয়ে চলেছেন, যার ফলে আপনার শরীরের সব এনার্জি এই খাবারগুলো ডাইজেস্ট করতেই লেগে যাচ্ছে। ডক্টর ওশিনোরি রিসার্চ করে দেখলেন যে কিভাবে আমাদের শরীরে অটোফেজি শুরু করা যায়। উনি দেখলেন এর সবচেয়ে পাওয়ারফুল পদ্ধতি হলো উপোস করা। যুগ যুগ ধরে প্রত্যেকটা ধর্মেই উপোস করার কথা বলা হয়ে আসছে, কিন্তু আজ যখন কোটি কোটি টাকা খরচ করে বিদেশের কিছু মানুষ উপোসের গুরুত্ব কতটা তা আবিষ্কার করছেন, তখন আমরা মেনে নিচ্ছি। কিন্তু যখন আমাদের মা ঠাকুমারা কোনো বিশেষ দিনের জন্য উপোস করার কথা বলেন, তখন আমরা তা মেনে নিই না। ঠিক আছে, আপনাকে ধর্মীয়ভাবে মানতে হবে না, আপনি এখন জেনে গেছেন কেন এটা ইম্পর্ট্যান্ট, তাই এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করছে আপনি কি করবেন। সারাদিন ফাস্ট ফুড জাঙ্ক ফুডের সাথে সাথে খাবার দাবার খেয়ে শরীরকে অসুস্থ করবেন, নাকি সুস্থ শরীর নিয়ে জীবনের সফলতা অর্জন করবেন? তো এই উপোস কিভাবে করবেন? প্রথম প্রসেস হলো চব্বিশ ঘন্টার উপোস করা, সপ্তাহে একদিন করে। আপনি চাইলে এই দিনটা শুধু জল বা লেবু জল খেয়ে উপোস করতে পারেন। এই প্রসেসটা প্রথম যারা শুরু করবেন তাদের একটু প্রবলেম হবে। প্রথম দিকে মাথা ঘোরা বা এনার্জি লস হওয়ার মতো সমস্যায় পড়বেন, কিন্তু সময়ের সাথে সাথে বডি এটাকে মেনে নেবে। যদি সপ্তাহে একবার করে সম্ভব না হয় তাহলে মাসে একবার করুন, মাসে একবার সম্ভব না হলে তাহলে তিন মাসে একবার করুন, কিন্তু করুন অবশ্যই।
আর সেকেন্ড প্রসেস হলো, যেটা আমিও ফলো করা শুরু করেছি, তা হলো ইন্টারমিটেন্ট ফাস্টিং। মানে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত খাবার খাবো, বাকি সময় বন্ধ রাখবো। এই বাকি সময়টা কিছু খাওয়া যাবে না, শুধুমাত্র জল বা লেবু জল বা ডিটক্স ওয়াটার। এখন এই সময়টা কীরকম হবে? চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা সময়ের মধ্যে যে কোনো সময় আপনি খাবার খাবেন, বাকি ষোলো ঘন্টা উপোস থাকবেন। ধরে নিন আপনি সকাল দশটাতে ব্রেকফাস্ট করেছেন, দুপুর একটাতে লাঞ্চ, এখন আপনাকে ডিনারটা সন্ধে ছটার মধ্যে সারতে হবে। এরপর আর কিছু খেতে পারবেন না। পরের দিন সকাল দশটাতে আপনি উপোস ভাঙবেন। তাহলেই ষোলো ঘন্টার ফাস্টিং বা উপোস করা হবে। উপোস করাটা যতটা ইম্পর্ট্যান্ট, উপোস কী খাবার খেয়ে ভাঙছেন সেটাও খুব ইম্পর্ট্যান্ট। আপনি যদি প্রথমেই লুচি আর আলুর দম নিয়ে বসে পড়েন, তাহলে কষ্ট করে সারা রাত ধরে উপোস করে কোনো লাভ হবে না। আমি অনেককে দেখেছি শিবরাত্রির উপোস বা কোনো ধর্মীয় অনুষ্ঠানে উপোস করেছে এবং উপোস ভাঙার সময় ময়দার লুচি বা ময়দার পরোটা খায়। আমি জিজ্ঞাসা করেছিলাম যে এই খাবারগুলো তারা কেন খায়, তখন ওনারা বলেন যে ঠাকুর দেবতার উপোস করে ভাত মুড়ি তো খেতে নেই, তাই ময়দার খাবার। ময়দার খাবার খেলে নাকি কোনো পাপ হয় না। কিন্তু এটা যে তাদের শরীরের জন্য আরও মারাত্মক হচ্ছে তারা বুঝতেই পারে না। প্রথম যখন অটোফেজি নিয়ে জানতে পারি তখন ভেবেছিলাম উপোস করেই যদি সুস্থ থাকা যায় তাহলে তা আমার মা পৃথিবীর মধ্যে সবচেয়ে সুস্থ ব্যক্তি হতেন, কারণ আমার মা সোমবার, মঙ্গলবার, লক্ষ্মীবার কিচ্ছু না কিছু উপোস লেগেই আছে। তাহলেও কেন লাইফস্টাইল ডিজিজের শিকার হয়েছে? পরে বুঝলাম এর কারণ হলো উপোস কীভাবে আমরা ভাঙছি। তাই উপোস ভাঙার সময় লেবু জল দিয়ে স্টার্ট করুন, সঙ্গে একটু মধু মিশিয়ে নিন, অথবা ফ্রুট জুস বা থানকুনি পাতা চিবিয়ে নিন কটা, বা বেসিল সিড থার্টি মিনিটস ভিজিয়ে রেখে লেবু ও ব্ল্যাক সল্ট দিয়ে শরবত বানিয়ে খেয়ে নিন। তারপর তিরিশ মিনিট পর ভারী ব্রেকফাস্ট করুন। ব্রেকফাস্টে প্রোটিন জাতীয় খাবার রাখুন। বেসিল সিড নিয়ে ভিডিও আমি টুপাইজ ওয়ার্ল্ড চ্যানেলে আনতে চলেছি, তাই টুপাইজ ওয়ার্ল্ড চ্যানেলটাকে ফলো করতে থাকবেন। ব্রেকফাস্টে প্রথমেই যেন কোনো অ্যানিম্যাল প্রোটিন রাখবেন না।
প্রোটিন জাতীয় খাবার যেমন কাঁচা ছোলা সারা রাত ভিজিয়ে রাখুন, সেটা সকালে খান। বাদাম ভেজানো, সিড মিক্স, এই প্রোটিনগুলি রাখুন। আপনি যদি অ্যানিম্যাল প্রোটিন ভালোবাসেন তাহলে সেটা লাঞ্চে নিন। ডিনারে কোনো অ্যানিম্যাল প্রোটিন রাখবেন না, হালকা ডিনার করুন, তার সাথে স্যালাড রাখুন। যাদের উপোস করা একদমই অভ্যাস নেই তারা প্রথমেই যেন ষোলো ঘন্টার উপোস করবেন না। যদি আপনি রাত দশটায় ডিনার করেন এবং সকাল নটায় ব্রেকফাস্ট, তাহলে এখন থেকে এক ঘন্টা বাড়িয়ে দিন, মানে সকাল দশটাতে ব্রেকফাস্ট করুন আর ডিনারটা রাত সাড়ে নটাতে করে ফেলুন। এইভাবে কিছুদিন করে আবার তিরিশ মিনিট রাতের ডিনার পিছিয়ে দিন, মানে রাত নটাতে করুন আর সকালের ব্রেকফাস্টের টাইমটা সাড়ে দশটাতে করে দিন। এইভাবে ধীরে ধীরে চোদ্দো ঘন্টা, তারপর ষোলো ঘন্টাতে করুন। এটা কারা কারা করবেন না? যাদের শরীরে নিউট্রিশনের ডেফিসিয়েন্সি আছে এবং যারা প্রয়োজনের তুলনায় অনেকটাই ওজন কম, তারা এটা করবেন না। ছোট বাচ্চারা এটা করবে না। নিজের বডি ক্লক বুঝে করুন, কারণ আপনার শরীর কিভাবে রিয়্যাক্ট করছে সেটা আপনিই ভালোভাবে বুঝতে পারবেন। প্রথম প্রথম যখন আমি সিক্সটিন ঘন্টার বা ষোলো ঘন্টার উপোস করছিলাম, তখন রাতে ভীষণ খিদে পেয়ে যাচ্ছিল এবং সারা রাত ঘুম আসছিল না তার জন্য। তাই এই তিরিশ মিনিট করে টাইম বাড়ানো এবং কমানোর নিয়ম ফলো করে এখন বারো ঘন্টার ফাস্টিং করতে পারছি। তাই বলবো, নিজের শরীর বুঝে উপোস করবেন। আপনার শরীর কতটা নিতে পারছে তার উপর কাজ করুন। যতটা সম্ভব হয় অ্যানিম্যাল প্রোটিন কম খান, ময়দা সাদা চিনি কম করুন, ফাস্ট ফুড জাঙ্ক ফুড যতটা পারেন কমিয়ে দিন। আমি একবারে বন্ধ করার কথা বলবো না, কারণ আজকের ফাস্ট লাইফে যখন কাজের জন্য বাইরে বেরোতে হয় তখন সামনে যা অ্যাভেলেবেল থাকে তাই খেতে হয়, কিছু করার থাকে না। তাই যতটা সম্ভব কম খাওয়ার চেষ্টা করুন। যদি আপনাকে ফাস্ট ফুড খেতেই হয় তাহলে ব্যাগের মধ্যে একটা গোটা শসা বা একটা গাজর রেখে দিন। এগুলো খাওয়ার পর তারপরেই ফাস্ট ফুড খান। এর ফলে কি হবে, আপনার পেটটা অনেকটাই ভরে যাবে। পরে অর্ডার করা যে ফুডটা আপনি কিনছেন সেটা অনেকটাই কম খাবেন, অথবা দুজন থাকলে ভাগ করে খান, এক প্লেট নিয়ে দুজনে ভাগ করে খান। প্রতিদিন কিছুক্ষণ এক্সারসাইজও করুন। আর যাদের অ্যাভয়েড করার অপশান আছে এই ফাস্ট ফুড জাঙ্ক ফুডগুলো, তারা সম্পূর্ণভাবে অ্যাভয়েড করে দিন।
শেষে বলবো, স্বাস্থ্যই সম্পদ। আপনি শারীরিক দিক থেকে সুস্থ থাকলে তবেই আপনি গোলস অ্যাচিভ করতে পারবেন, নিজের স্বপ্নকে পূরণ করতে পারবেন। এই স্বপ্ন পূরণের জন্য যে লম্বা রাস্তাটা আপনাকে হাঁটতে হবে সেটা অতিক্রম করতে পারবেন। শরীর অসুস্থ থাকলে মাঝ রাস্তাতেই হয়তো থেমে যেতে হবে। তাই সুস্থ থাকুন এবং সফলতার দিকে এগিয়ে চলুন। ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করে দেবেন, যাতে সবাই নিজের শরীরকে সুস্থ করার জন্য ভগবান আমাদের শরীরেই যে ডাক্তার দিয়েছেন তাকে কাজে লাগাতে পারে। এই টপিকটি শেষ করার আগে বলে দিই, টানা কয়েকদিন ধরে উপোস করবেন না যেন, কারণ অটোফেজি সেল আমাদের শরীরে যে ফ্যাট, টক্সিন, ব্লকেজ সব খারাপ জিনিসগুলো খাওয়া হয়ে গেলে তারপর খাবার না পেলে আমাদেরই খেতে শুরু করে। তাই গ্যাপ দিয়ে উপোস করুন। আজকের জন্য এতটাই, আবার আসবো, এখন বিদায়।